নমস্কার, বাংলা কাহিনী কথা চ্যানেলে আমাদের প্রত্যেকটি প্রিয় শ্রোতা বন্ধুকে আন্তরিক সুস্বাগতম। সঙ্গে আছে আমি প্রীতি, চলে এসেছি আরও একটি ভয়ঙ্কর গল্প নিয়ে। শুরু হচ্ছে লেখক পরশুরামের লেখা গল্প যদু ডাক্তারের পেশেন্ট। ডাক্তার যদুনাথ গড়গড়ি বলতে লাগলেন,
প্রায় পঁয়ত্রিশ বছর আগেকার কথা। তখন তোমাদের সালফা পেনিসিলিন আর স্ট্রেপোক্লোরো না টেরা কি বলে কি এইসবের রেওয়াজ হয়নি। কারো বাড়িতে অপারেশন হলে আয়োডোফর্মের খোসবায়ে পাড়া শুদ্ধ মাত হয়ে যেত। লোকে বুঝত, হ্যাঁ চিকিৎসা হচ্ছে বটে। আমি তখন কালীঘাটে বাস করতুম। আমার বাড়ির কাছে এক তান্ত্রিক সিদ্ধ পুরুষ থাকতেন, নাম বিঘোরানন্দ। তিনি কামরূপ কামাখ্যায় আর তিব্বতে বহু বৎসর সাধনা করেছিলেন। ভক্তরা তাকে বিঘোর বাবা বা শুধু বাবা ঠাকুর বলতো। বয়স ষাট পঁয়ষট্টি, লম্বা চওড়া চেহারা, ঘোর কালো রং, এক মুখ দাঁড়ে গোঁফ দেখলেই ভক্তিতে মাথা নিচু হয়ে আসে। আমি তার কার্বাঙ্কল অপারেশন করেছিলুম। একটু চাঙ্গা হবার পর এক গোছা নোট আমার হাতে দেবার চেষ্টা করলেন। হাত টেনে নিয়ে আমি বললুম,
করেন কি? আপনার কাছে কি আমি ফি নিতে পারি?
বিঘোর বাবা একটু হেসে বললে, তুমি না নিলেও ও টাকা তোমার হয়ে গেছে। কথাটা মানে তখন বুঝতে পারিনি। তাকে নমস্কার করে বিদায় নিলুম। বাড়ি ফিরে এসে পকেটে হাত দিয়ে দেখি একটা ভূর্জপত্রের মোড়কে দশটা গিড়ি রয়েছে। বুঝলো, বিঘোর বাবার দান তার অলৌকিক শক্তিতে আমার পকেটে চলে এসেছে। বছর খানেক পরে তিনি কালীঘাট থেকে চলে গেলেন। তার একজন বড় লোক ভক্ত ত্রিবেণীর কাছে গঙ্গার ধারে একটা আশ্রম বানিয়ে দিয়েছিলেন, সেখানে গিয়ে রইলেন। তারপর দু বৎসর তার সঙ্গে আমার দেখা হয়নি, খবরও কিছু পাইনি।
একদিন বেলা বারোটায় বাড়ি ফিরে এসেছি। একটা হার্নিয়া, দুটো অ্যাপেন্ডিক্স, তিনটে টিউমার, চারটে টনসিল আর গোটা পাঁচেক হাইড্রোসিল অপারেশন করে অত্যন্ত ক্লান্ত বোধ করছি। নাওয়া খাওয়ার পর স্ত্রীকে বললুম, আমি বিকেল চারটে পর্যন্ত ঘুমোবো, খবরদার কেউ যেন না ডাকে। কিন্তু ঘুমোবার জো কি, ঘণ্টা খানেক পরেই ঠেলা দিয়ে গিন্নি বললে,
ওগো শুনছ, জরুরি তার এসেছে।
বললুম,
ছিঁড়ে ফেলে দাও।
গিন্নি বললেন,
এই যে বিঘো বাবার তার।
অগত্যা টেলিগ্রামটা পড়তে হয়। লিখছেন, এখনই চলে এসো, মোস্ট আর্জেন্ট কেস। তখনই মোটরে রওনা হলুম। ব্যাগটা সঙ্গে নিলুম। তাতে শুধু মামুলি সরঞ্জাম ছিল। কীরকম কেস কিছুই জানা নেই, সেই জন্য বিশেষ কোনো ওষুধপত্র নিতে পারলুম না। শীতকাল, পৌঁছতে সন্ধে হয়ে গেল। বিঘোর বাবার আশ্রমটি ত্রিবেণীর কাছে কাকমারি গ্রামের গঙ্গার ধারে। খুব নির্জন স্থান, কাছাকাছি লোকালয় নেই। গাড়ি থেকে নেমে আশ্রমের আগর ঠেলে ভেতরে ঢুকতেই বিঘোর বাবার সঙ্গে দেখা। পরনে লাল চেলির জোড়, কপালে রক্তচন্দনের ফোঁটা, পায়ে খড়ম, হুঁকো হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাক খাচ্ছেন। আমাকে দেখে বলে উঠলেন, এসো ডাক্তার, এসো। যাক, নিশ্চিন্ত হওয়া গেল, এর কোনো ফ্যাসাদ হয়নি। প্রণাম করে জিজ্ঞাসা করলুম, পেশেন্ট কে, কি হয়েছে? বললেন, ঘরের ভেতর এসো, স্বচক্ষে দেখলেই বুঝতে পারবে। ঘরটি বেশ বড়, কিন্তু আলো অতি কম। এক কোণে পিলসুচের মাথায় পিদিম জ্বলছে, তাতে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। একটু পরে দৃষ্টি খুললে নজরে পড়ল, ঘরের এক পাশে একটা তক্তপোষ, বোধহয় বিঘোর বাবা তাতেই শোন। আর এপাশে মেঝেতে একটা মাদুরের ওপর দুজন পাশাপাশি চিত হয়ে চোখ বুজে শুয়ে আছে। একখানা কম্বল দিয়ে সমস্ত শরীর ঢাকা, শুধু মুখ দুটো বেরিয়ে আছে। একজন পুরুষ, জোয়ান বয়স, বোধহয় পঁচিশ, মুখে দাড়ি গোঁফ, মাথায় ঝাঁকড়া চুল। আর একজন মেয়ে, বয়স আন্দাজ কুড়ি, কালো কিন্তু সুশ্রী, ঝুঁটি বাঁধা খোপা, সিঁথিতে সিঁদুর। জিজ্ঞাসা করলাম, স্বামী স্ত্রী নাকি? বিঘর বাবা উত্তর দিলেন, হুম, প্রেমিক প্রেমিকা। কি হয়েছে এদের? স্টেথোস্কোপটি গলায় ঝুলিয়ে হেঁট হয়ে কম্বলখানা আস্তে আস্তে সরিয়ে ফেলল। তারপরেই এক লাফে পিছনে ছিটকে এলো। কম্বলের নিচে কিচ্ছু নেই, শুধু দুটো মুন্ডু পাশাপাশি পড়ে আছে। ভয়ও হলো, রাগও হলো। বিঘর বাবাকে বলল, আমাকে এরকম বিভীষিকা দেখাবার মানে কি বাবা? এ তো ক্রিমিনাল কেস, যা করতে হয় পুলিশ করবে, আমার কিছু করবার নেই। কিন্তু আপনি যে মহা বিপদে পড়বেন। বাবা শুধু একটু হাসলেন। তারপর দেখলুম পুরুষ মুন্ডুটা পিট পিট করে তাকিয়ে চি চি করে বলছে, মরেনি ডাক্তারবাবু। মেয়ে মুন্ডুটাও ডাইনে বাঁয়ে একটু যেন নড়ে উঠল। ডে সেকশন রুমে বিস্তর মরা ঘেঁটেছি, হরেক রকম বীভৎস লাশও দেখেছি, কিন্তু এমন ভয়ঙ্কর পিলে চমকানো ব্যাপার কখনো দৃষ্টিগোচর হয়নি। আবার আমি আঁতকে উঠে পড়ে যাচ্ছিল। বিঘোর বাবা আমাকে ধরে ফেলে বললেন, ও হে গড়গড়ি ডাক্তার, ভয় নেই, ভয় নেই তোমার। মুন্ডু কাটা গেছে, কিন্তু আমি এদের বাঁচিয়ে রেখেছি। মৃত সঞ্জীবনী বিদ্যা শুনেছ? তার প্রভাবে এরা এখনো বেঁচে আছে। সেই শীতে আমার গা দিয়ে ঘাম ঝরছিল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বললুম, এদের ধর কোথায় গেল? ওই যে ওই কোনাটায় কম্বলের নিচে পাশাপাশি শুয়ে আছে। বিঘর বাবা আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে বললেন, এই ধর দুটো বাঁচিয়ে রেখেছি, দেখো না তোমার চুমা লাগিয়ে। স্টেথোস্কোপের দরকার হলো না। বুকে হাত দিয়ে দেখলুম হার্ট আর লাংস ঠিক চলছে, তবে একটু ঢিমে। বিঘর বাবাকে বললুম, ধন্য আপনার সাধনা, বিলিতি বিজ্ঞানের মুখে আপনি জুতো মেরেছেন, কিন্তু এতই যদি পারেন তবে ধড় আর মুন্ডু আলাদা রেখেছেন কেন? জুড়ে দিলে তো ল্যাটা চুকে যায়। বিঘর বাবা বললেন, তা আমার কাজ নয়, আমি মৃত সঞ্জীবনী জানি, কিন্তু খণ্ড যোজনী বিদ্যা আমার আয়ত্ত নয়। ও হলো মুচি বা ডাক্তারের কাজ। মুচি আবার লাশ ছোবে না, তার মোটরও নেই যে এই অবেলায় এত দূরে আসবে। তাই তোমাকে ডেকেছি, তুমি ধড়ের সঙ্গে মুন্ডু সেলাই করে দাও। আমি নিবেদন করলুম, বাইরের চামড়া সেলাই করলেই তো গলার হাড় আর নলি জুড়বে না। সার্কুলেশন, রেসপিরেশন এবং স্পাইনাল কর্ডের সঙ্গে ব্রেনের যোগ কি করে হবে? সেরিব্রেশন অর্থাৎ মস্তিষ্কের ক্রিয়া চলবে কি করে? বিঘর বাবা আমাকে বাধা দিয়ে বললেন, কেন চলবে না? দুই ভ্রুর মধ্যে আজ্ঞাচক্র ঘুরছে, তাতেই পঞ্চেন্দ্রিয় আর মনের ক্রিয়া চলছে। কাটা মুন্ডু কথা কয়েছে তা তো তুমি সকর্ণে শুনেছ, কোনো চিন্তা নেই, তুমি সেলাই করে ফেলো। আমি বললুম, সেলাইয়ের উপযুক্ত সরঞ্জাম আমার সঙ্গে নেই, আর পচনে বা বন্ধ করবো কি করে? তোমাকে একটা গুণ ছুঁচ আর সুতলি দড়ি দিচ্ছি, পচবার ভয় নেই। দেখছো না কাটা জায়গায় গঙ্গা মৃত্তিকা লেপন করে দিয়েছি, ওই কাদা শুদ্ধ সেলাই করে দাও। বড় মুশকিলে পড়া গেল। আয়োজন কিছুই নেই, অ্যাসিস্ট্যান্ট নেই, নার্স নেই, অপারেশন টেবিল নেই, আলো পর্যন্ত নেই। অথচ বিঘোরানন্দ বাবাজি আমাকে এমন সার্জারি করতে বলছেন যা কস্মিনকালে কোথাও হয়নি। আমাকে দ্বিধাগ্রস্ত দেখে বিঘোরানন্দ বাবাজি আমার কাঁধে হাত দিয়ে বললেন, অত মাথা ঘামিও না ডাক্তার, তুমি শুধু সেলাই করে দাও, বাকিটুকু কুলকুণ্ডলিনী নিজে করে নেবেন।
বেশ, আপনার আজ্ঞা পালন করব, কিন্তু এ দুজনের হিস্ট্রি তো বললেন না, এদের এমন দশা হলো কি করে? বিঘোরানন্দ বাবাজি এই ইতিহাস বলা শুরু করলেন। মেয়েটার নাম পঞ্চি, ওর বাপ হরি কামার, বাঁশ বেড়েতে থাকে। পঞ্চির বিয়ে হয়েছে এই কাকমারি গ্রামের রমাকান্ত কামারের সঙ্গে। রমাকান্ত লোকটা অতি দুর্দান্ত, দেখতে যমদূতের মতন, বদরাগী আর মাতাল। সে জমিদার বাড়িতে প্রতি বৎসর নবমী পুজোয় একশো আটটা পাঁঠা, দশটা ভেড়া আর গোটা দুই মোষ এনে এক কোপে কাটে। পঞ্চি তাকে বিয়ে করতে চায়নি, কিন্তু তার বাপ টাকার লোভে জোর করে বিয়ে দিয়েছে। রমাকান্ত বজ্জাত হলেও আমাকে খুব ভক্তি করে, আমার অনেক ফরমাসও খাটে। রমাকান্ত পঞ্চের উপর অকথ্য অত্যাচার করত, আমি ধমক দিয়েও কিছু করতে পারিনি। এরকম ক্ষেত্রে যেমন হয়ে থাকে তাই হলো। এই যে পুরুষটার মুন্ডু দেখছ, ওর নাম জটিরাম বৈরাগী। তোর দেশের লোক নয় রে পঞ্চি? পঞ্চির মাথা উপর নিচে একটু নড়ে উঠে সায় দিলে। এই জটি ছোকরা কীর্তন গায় ভালো, তার জন্য নানা জায়গা থেকে ওর ডাক আসতো। জটিরাম মাঝে মাঝে এই গায়ে এলে পঞ্চির সঙ্গে দেখা করত। শেষটায় দুজনের প্রেম হলো। রমাকান্ত কিন্তু টের পেয়ে একদিন পঞ্চিকে বেদম মারলে, কিন্তু তাতে কোনো ফল হলো না। তারপর গতকাল রাত একটার সময় আমি ঘুমিয়ে আছি, এমন সময় দরজায় ধাক্কা পড়ল। উঠে দরজা খুলে দেখি রামদা হাতে রমাকান্ত। আমার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, সর্বনাশ করেছি বাবা ঠাকুর, এক কোপে দুটো সাবাড় করেছি, বাঁচান আমাকে। ব্যাপারটা এইরকম। আগের দিন রমাকান্ত পঞ্চিকে বলেছিল,
আমি ভদ্রেশ্বর যাচ্ছি, চৌধুরী বাবুদের লোহার গেট তৈরি করতে হবে, চার পাঁচ দিন পরে ফিরব, তুই কিন্তু সাবধানে থাকিস।
সব মিথ্যে কথা।
রাত দুপুরে রমাকান্ত চুপি চুপি তার বাড়িতে এলো এবং আস্তে আস্তে ঘরে ঢুকে দেখলে পঞ্চি আর জটিরাম পাশাপাশি শুয়ে ঘুমোচ্ছে। দেখেই রামদায়ের এক কোপে দুজনের মুন্ডু কেটে ফেলে। তারপর ভয় পেয়ে আমার কাছে ছুটে এসেছে। আমি তখনই রমাকান্তর সঙ্গে তার বাড়ি গেলুম। প্রথমেই মৃত সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করে পঞ্চি আর জটিরামের সূক্ষ্ম শরীর আটকে ফেললুম। তারপর রমাকান্তকে বললুম, তুই ধর দুটো কাঁধে করে আশ্রমে নিয়ে চল, মুন্ডু দুটো আমি নিয়ে যাচ্ছি। আশ্রমে এসে রমাকান্ত আমার উপদেশ মতো ধর এক জায়গায় আর মুন্ডু আরেক জায়গায় শুইয়ে দিলে। খণ্ড যোজনের আগে পর্যন্ত এইরকম তফাত রাখাই তন্ত্রোক্ত পদ্ধতি। রমাকান্ত আবার আমার পায়ে পড়ে বললে, দোহাই বাবা ঠাকুর, ফাঁসি যেতে পারবো না, আমাকে বাঁচান। আমি বললুম, তুই এক্ষুনি তোর বাড়ি গিয়ে সব রক্ত ধুয়ে সাফ করে ফেলবি, তোর রামদা গঙ্গায় ফেলে দিবি, তারপর গায়েব হয়ে থাকবি, এক বছর পরে গায়ে ফিরতে পারিস। রমাকান্ত বললে, কিন্তু লাশের গতি কি করবেন? পুলিশ টের পেলেই তদারক করতে আসবে, আপনাকে আসামি বলে চালান দেবে। আমি বললুম, তোকে তা ভাবতে হবে না, যা বলছি তাই করবি। রমাকান্ত যে আজ্ঞে বলে চলে গেল। আমার সেই টেলিগ্রাম পেয়েই তুমি এসেছ। এখন আর দেরি নয়, রাত আটটায় অশ্লেষা পড়বে, তার আগেই সেলাই করে ফেলো, নইলে জোড়া লাগবে না। গোন ঝোঁচ আর সুতলি নিয়ে আমি সেলাই করতে যাচ্ছি। এমন সময় দেখলুম মুন্ডু দুটো ফিসফিস করে আপোষের মধ্যে কথা বলছে। ক্রমশ পঞ্চির কণ্ঠস্বর চড়া হয়ে উঠল। বিঘোর বাবা ধমক দিয়ে বললে, এই পঞ্চি, চেঁচাসনি। আরে গেল যা, এখনো ঘাড়ের উপর মুন্ডু বসেনি, এর মধ্যেই গলা বাজে শুরু করেছে। পঞ্চি ডাকলো, ও বাবা ঠাকুর, একবারটি শুনুন তো। বিঘর বাবা উবু হয়ে অনেকক্ষণ ধরে কান পেতে পঞ্চি আর জটিরামের কথা শুনলেন। তারপর আমাকে বললে, ওহে ডাক্তার, এরা বলছে যে জটির ধরে পঞ্চির মুন্ডু আর পঞ্চির ধরে জটির মুন্ডু লাগাতে হবে। আমিও ভেবে দেখলুম এই ব্যবস্থাই ভালো।
স্তম্ভিত হয়ে আমি বললুম, এ কি রকম কথা বাবা ঠাকুর? মুন্ডু বদল হতেই পারে না। ভিয়েনা কনভেনশনে তার কোনো স্যাংশন নেই। এরকম অপারেশন মোটেই এথিক্যাল নয়, আমাদের প্রফেশনাল কোডের একদম বাইরে। বিঘোর বাবা আমাকে থামিয়ে দিয়ে বললেন, আরে রেখে দাও তোমার কোড। পঞ্চি যদি নিজে ধড় আর মুন্ডু নিয়ে বেঁচে ওঠে তবে যে আবার রমাকান্তর কবলে পড়বে। মুন্ডু বদল করলে এদের নবকলেবর হবে, কোনো গোলযোগের ভয় থাকবে না। আর একটা মস্ত লাভ এই হবে যে কখনো এদের ছাড়াছাড়ি হবে না। জটিরাম যদি আগে মরে তবে তার ধর নিয়ে পঞ্চির মুন্ডু বেঁচে থাকবে। পঞ্চি যদি আগে মরে তবে তার ধরটা জটির মুন্ডু নিয়ে বেঁচে থাকবে। কালই আমি ভৈরব মতে এদের বিয়ে দেব, আমার আশ্রমেই এরা বাস করবে। আমি প্রশ্ন করলুম বিঘোর বাবাকে, ধর আর মুন্ডু বদল হলে কে পঞ্চি কে জটিরাম তা স্থির হবে কি করে? বিঘোর বাবা বললেন, মাথা উত্তমাঙ্গ, মাথা অনুসারে লোকের নাম হয়, ধর যারই হোক। এরপর আর আপত্তি করা চলে না। অগত্যা খণ্ড যোজনের জন্য প্রস্তুত হলাম। অ্যানেস্থেটিক দরকার হলো না। বিঘোর বাবা মাথায় আর গলায় হাত বুলিয়ে অসাড় করে দিলেন, কিন্তু ভোঁতা গুণ ছুঁচ আর খসখসে পাটের সুতলি দিয়ে চামড়া ফোঁড়া গেল না। বিঘোর বাবা বললেন, এই পিদিম থেকে রেডের তেল নিয়ে ছুঁচ আর সুতোয় বেশ করে মাখিয়ে নাও। তাই নিলুম। লুব্রিকেট করার পর কাজ সহজ হলো। আধ ঘন্টার মধ্যে মুন্ডুর সঙ্গে ধর সেলাই করে ফেললুম। তারপর বিঘোর বাবাকে বললুম, এখন এদের শরীরে কিছু তাজা রক্ত পুরে দেওয়া দরকার, অভাবে পাঁচশো শিশি গ্লুকোজ স্যালাইন। কিন্তু এই পাড়াগায়ে জোগাড় হবে কি করে? যদি নেহাতি বেঁচে থাকে তবে এরপর কিছুদিন লিভার এক্সট্র্যাক্ট, ব্লাড স্পিল আর ভিগারেজেন খাওয়াতে হবে, নইলে গায়ে জোর পাবে না। বিঘর বাবা বললেন, ওসব ছাই ভস্য চলবে না বাবু, এখন এরা সমস্ত রাত ঘুমুবে। কাল সকালে জেগে উঠলে ঝোলা গুড় দিয়ে খান কতক রুটি পথ্য করবে। তারপর বেলা হলে পঞ্চি ভাত চড়িয়ে দেবে আর লঙ্কা বাটা দিয়ে কাঁকড়া চচ্চড়ি রাঁধবে, তাতেই বলবান হবে।
জটিরাম আবার গাঁজা খায় নয় রে জটে? ঠিক আছে, কাল সকালে আমার প্রসাদী ছেলে মেয়ে দু একটা টান দিস। এখন খাওয়া চলবে না, গলার জোর পোক্ত হতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে। এখন খেলে সেলাইয়ের ফাঁক দিয়ে সব ধোঁয়া বেরিয়ে যাবে। দেখো ডাক্তার, তোমাকে ফি কিছু দেব না। আজ তুমি যা দেখলে তারই দাম লাখ টাকা। আমি উত্তর দিলুম, তাতে কোনো সন্দেহ নেই বাবা, আমার চক্ষু কর্ণ সার্থক হয়ে গেছে, অহংকার চূর্ণ হয়েছে, গা দিয়ে ঘাম ছুটছে, আগা পাঁচতলা রোমাঞ্চিত হচ্ছে। আমি ধন্য হয়ে গেছি বাবা। এখন আমাকে অনুমতি দিন, আমি বাড়ি ফিরে যাই। দু ডোজ ব্রোমাইড খেয়ে নার্ভ ঠান্ডা করে শুয়ে পড়ি। শুনেছি এক বছর পরে রমাকান্ত নাকি চুপি চুপি বিঘর বাবার আশ্রমে এসেছিল, কিন্তু জটি আর পঞ্জিকে দেখে ভূত পেত্নী মনে করে তখনই ভয়ে পালিয়ে যায়। তারপর থেকেই সে নিরুদ্দেশ। দু বছর পরে বিঘর বাবা চিঠি লিখলেন, মাঘ সংক্রান্তির দিন জটি পঞ্চির ছেলের অন্নপ্রাশন, তুমি অবশ্যই আসবে। বাবার যখন আদেশ তখন যেতেই হলো। দেখলুম বিঘর বাবা ঠিক আগের মতো লাল চেলির জোড় পরে দাঁড়িয়ে হুঁকো টানছেন। ওদিকে পঞ্চি তার মস্কুলার মদ্দা হাতে একটা মস্ত কুড়ুল নিয়ে কাঠ চেরা করছে, আর জটিরাম রোয়াকে বসে একটা পিঁড়িতে আলপনা দিচ্ছে আর কোলের ছেলেকে মায় খাওয়াচ্ছে।